আমাদের মাননীয় নরেন্দ্র মোদী বলে সবাইকে সমান মহিলাদের ইয়ে, তাই না আমাদেরকে সব সময় আমাদেরকে উৎসাহিত করে রাখে। সেই বিনম্রতা, সেই আদরে আমরা বিজেপিকে আমরা সাপোর্ট করে থাকি। কিন্তু বিজেপির কিছু সংখ্যক যেগুলো লোক আছে ওরা আমাদের কাটাখালকে অনদেখি করছে কেন?
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর সহ অন্যান্য সরকারি প্রকল্প নিয়ে নরসিংপুর উন্নয়ন খণ্ডের পানিভরা জিপির চার নম্বর ও পাঁচ নম্বর গ্রুপে চলছে তুঘলকি কাণ্ড। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে জিপির চার নম্বর গ্রুপের হিতাধিকারীদের সম্পূর্ণ বঞ্চিত করে রেখেছেন জিপির পঞ্চায়েত কর্তারা। একই সঙ্গে পাঁচ নম্বর গ্রুপের অনেক দরিদ্র পরিবারের ভাগ্যেও জুটছে না প্রধানমন্ত্রী আবাসের ঘর। জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করারও অভিযোগ উঠেছে জিপি সচিবের বিরুদ্ধে। পঞ্চায়েত কর্তাদের বিরুদ্ধে উৎকোচের বিনিময়ে প্রধানমন্ত্রী আবাসের ঘর বন্টনের অভিযোগ এনে তদন্তের দাবিও জানিয়েছেন জনগণ। জিপি কর্মকর্তাদের এ ধরনের অনৈতিক কর্মকাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার কাটাখালের শ্রী শ্রী রাধামাধব আশ্রমে এক প্রতিবাদী সভায় মিলিত হন এলাকার জনগণ। এদিন সভায় তারা জানান, ঢালাওভাবে প্রধানমন্ত্রী আবাসের ঘরের আশ্বাস পেয়ে তারা কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। তাদের ভোটে পরিমল শুক্লবৈদ্য জয়ী হয়ে রাজ্যের মন্ত্রী হয়েছেন, কিন্তু আজ তারা প্রধানমন্ত্রী আবাসের ঘর পাচ্ছেন না। উৎকোচ নিয়ে সরকারি ঘর দিচ্ছেন পঞ্চায়েত কর্তারা। তারা ক্ষোভের সঙ্গে জানান, জিপি অফিসে দাবি জানাতে গিয়ে পঞ্চায়েত কর্তাদের কাছে অপমানিত হতে হচ্ছে। এদিন পঞ্চায়েত কর্তাদের বিরুদ্ধে মুহুর্মুহু স্লোগান দিয়ে তারা জানান, আগামী নির্বাচনে আর ভোট দিতে যাবেন না।
আমাদের কাটাখাল গ্রামের একটাও ঘর হই না, প্রধানমন্ত্রী আবাস যোজনার একটাও ঘর হইছে না। হইব কই আমরা সার্ভে আইছে, আবার ক্যান্সেল করে দিছে। সার্ভে যারা আইছে তারা জিপির একটাও মানে ডিপার্টমেন্টের একজনও আইছে না। বাহিরের মানুষ লইয়া তারা আসিয়া তারা সার্ভে করে, এইটা কিটা একটা কথা হয়নি? হ্যাঁ, বাইরের মানুষ লইয়া কি সার্ভে করা যায়নি? ডিপার্টমেন্টের মানুষ কিটা হইল? তারা মাসে মাসে তারা বেতন হয়, তারা ডিপার্টমেন্টের মানুষ একজনও না আইছে না। না ইয়ে আমরা বাহিরের মানুষ লইয়া সার্ভে করাইছে, তারা ভুল করছে। এখন আমরা ঘর আমরা কয় তোমরা উল্টি ইংলিশ আইছে, তোমরা ঘর বন্ধ ভুল হয়ে গেছে, তোমরা পাইতাই না। এইটা আবার একটা কথা হয়। এখন ইলেকশন হোক, আমরা কোনো ভোট দেওয়া হইতো না। আমরা যদি ঘর হই না এই বছর ঘর হই না, আমরা ভোট একটা হইতো না। তারা মানে কিরকম ঘরে ঘর আমরা হইব এটা তারা আলোচনা করে আমরা ঘর দেওয়া হইতে লাগবো।
ঘর দুয়ার নাই, লেট্রিন নাই, কিচ্ছু নাই। পঞ্চায়েত অফিসে গেল আমার পাত্তা দেয় না স্যার। আমি কি করি উপায়? আমার স্যার কেউ নাই। পঞ্চায়েত অফিসে গেলাম তা আমারে কেউ পাত্তা দিল না। আর পঞ্চায়েত ইয়ো পঞ্চায়েত নিয়ে কইছে আমারে ইয়ো তোমরা তোমরা বাস লইয়া ঘর দুয়ার বানাও। তা আমার জামাই নাই, কিরকম করে আমি ঘর বানাইতাম?
পাইছেন নাকি?
আমারে কেউ পাত্তা দেয় না স্যার। জিপিত গেলেও পাত্তা দেয় না, আর গ্রামের মেম্বারেও পাত্তা দেয় না, পঞ্চায়েতেও পাত্তা দেয় না। আমি কি করি চলি স্যার?
যাই কিছু বলেন না কেন, যাই কিছু করেন না কেন, কিন্তু সমান চোখে সবাইকে দেখতে হয়, সেই জিনিসটা এই পানিভরা জিপির কিছু সংখ্যক লোক দেখাশোনা করছে না। আর ঘরবাড়ি নেই বলে তো এই যে এরা কি সব কি কোটিপতি নাকি? এ কি সব কি চাকরিয়ানের ইয়ে নাকি? না, দরিদ্রতা অনেক আছে, অনেক অসহায় আছে, তা কেন ওরা দেখতে পারছে না? ওদের চোখে কেন আসছে না? যেহেতু নরেন্দ্র মোদী, আমাদের মাননীয় নরেন্দ্র মোদী বলে সবাইকে সমান মহিলাদের, তাই না আমাদেরকে সব সময় আমাদেরকে উৎসাহিত করে রাখে, সেই বিনম্রতা, সেই আদরে আমরা বিজেপিকে আমরা সাপোর্ট করে থাকি। কিন্তু বিজেপির কিছু সংখ্যক যেগুলো লোক আছে ওরা আমাদের কাটাখালকে অনদেখি করছে কেন?
আমি কাটাখালের বাসিন্দা, আমার নাম শান্তিবালা সিনহা। আমার জিওটেকে নাম আইছে, এই ঘরের নামটা কেটে দিয়েছে। আমি আমার স্বামী হারা, স্বামী নাই, আমি এক কন্যা নিয়ে আসি। আমি আমি যেভাবে আসি যেমন ভাড়াটিয়ার মতনই আসি। এখন না পারতে আমি একটা দোকান দিয়া কোনো রকম চলতেছি। আরও তো জিওটেক করা হয়েছে, এরারও মানে ঘর আসেনি। তে আমরা কাটাখালের কেউ পাইনি, জিওটেক করা অনেক লোকের আছে, তবুও তার আর ঘর দেওয়া হয়েছে না। এগুলা সব নিজের চোখে তো দেখিনি, শুনছি টাকা খাইয়া খাইয়া এগুলারে দেওয়া হয়েছে বলে, কিন্তু নিজের চোখে দেখিনি। আমি জিআরএস এর কাছেও ফোন করছি ব্লকে, তখনও কইছে না এটা পরে হইব পরে হইব। যেটা করার পরে কেন পরে হইতো? এটার লিস্ট আমি বাইর করিয়া রাখা আছে, বর্তমানে আনতে পারছি না, ঘরেই আছে।
Bureau report, Gana Awaz, Dhalai.